ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। আপনাদের মাঝে প্রতিদিনের মতোই আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এটি হলো গিয়ে তারাবাইন মাছের পোনা। এই তারাবাইন মাছ চাষ করে অনেক চাষিরাই ব্যাপক সাড়া দিয়েছেন এবং কি এই তারাবাইন মাছ চাষে কোনো খরচ ছাড়াই এই তারাবাইন মাছ আপনারা চাষ করতে পারবেন পুকুরে। এবং কি এই তারাবাইন মাছগুলো আপনারা যে কোনো কার্প জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন বিনামূল্যে। যেমন আপনারা যদি 10,000 টাকার মাছ এই তারাবাইন মাছগুলো চাষ করেন, তাহলে দেখা গেল 6 মাস শেষে আপনারা নিচে 3 থেকে 4 লক্ষ টাকা এই মাছ থেকে আয় করতে পারবেন। তা অনেকেই চাষি ভাইরা বলে থাকবেন যে কিভাবে সম্ভব। তা আসলে সম্ভব কিভাবে? কারণ এই তারাবাইন মাছের কোনো খাদ্য খরচ লাগে না এবং কি পুকুরে আপনারা অন্য যে কোনো মাছ দিতে পারেন, ওই মাছের সাথে এই মাছ চাষ করতে পারবেন। কারণ এই মাছ একদম বিনামূল্যে বিনা খরচে চাষ হয়, শুধু মাছের টাকাটাই চলে। এছাড়া আর বিনামূল্যে যত খাবার, এই মাছগুলোকে কিন্তু প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়ে থাকে, এই জন্য এই মাছের সাথে কোনো খাবারই লাগে না। তাই এই মাছ চাষ করে ব্যাপক টাকা আয় করা যায় এবং কি অনেক চাষি বাইরে এই মাছ চাষ করে ব্যাপক টাকা সাড়া দিয়েছেন। আর এই মাছের বাজার মূল্য কিন্তু রয়েছে বেশ। মাছের মধ্যে এখন উন্নত মানের মাছের মধ্যে এই মাছের বাজার মূল্য বেশ চলতেছে। যেরকম এই মাছ যদি আপনারা বাজারে বড় সাইজেরটা কিনতে যান, দেখা গেল 400 থেকে 500 টাকা কেজি বিক্রি করতেছে বাজারে। তো আপনারা যদি এই মাছ চাষে যদি সফলতা আয় করতে পারেন, তাহলে আপনারা কিন্তু এই মাছ চাষে 10,000 টাকা যদি খরচ করেন, তাহলে দেখা গেল 3 থেকে 4 লক্ষ টাকা আপনারা আয় করা সম্ভব। তো এই মাছ আপনারা যে কোনো পুরাতন এবং কি নতুন পুকুরে চাষ করতে পারেন। এবং কি অনেক যে মাছ ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু বলে থাকে যে তারাবাইন মাছগুলো খাদ্য ছাড়া বড় হয়। তো আসলে খাদ্য ছাড়া বড় হয় কীরকম? আপনারা যদি পুকুরেতে প্রাকৃতিক খাদ্য না থাকে, তাহলে তো ওই ক্ষেত্রে দেখা গেলো পুকুরেতে কোনো খাদ্যই নাই, তাহলে এই মাছগুলো কী খেয়ে বড় হবে? তো অবশ্যই আপনাদের প্রাকৃতিক যে খাবারটা রয়েছে, এই খাবারটা তৈরি করার জন্য কিছু মেডিসিন পুকুরে প্রয়োগ করতে হবে।